Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সমগ্র রাজ্যের বিভিন্ন জেলার নতুন নতুন প্রতিভাবান সঙ্গীত শিল্পীদের জায়গা করে দিতে মহেশতলা মেলোডি দক্ষিণ শহরতলির গণ্ডি ছাড়িয়ে আজ পৌঁছে গেছে অনেক দূরে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরের পর মহেশতলা মেলোডির আজ অডিশন পর্ব চলল বোলপুর শান্তিনিকেতনের শ্রীপল্লীর গুরুকুল সভাগৃহে। সেখানে প্রতিভাবান সঙ্গীত শিল্পীদের মধ্যে সাঁওতালি কুশীলবরাও অংশগ্রহণ করেন। মহেশতলা মেলোডির কর্ণধার সোমনাথ সিংহ রায় ও অনুপম নস্করের অক্লান্ত প্রচেষ্টায় সুস্থ সংস্কৃতির লক্ষ্যে এবং প্রত্যন্ত গ্রাম্য জীবনে স্মৃতির অতলে হারিয়ে যাওয়া অগণিত শিল্পীদের আকুতিকে সম্মান জানিয়ে এক অনন্য নজির সৃষ্টি করতে চলেছে এই মহেশতলা মেলোডি। আজ বীরভূমে মেলোডির অডিশনে কোঅর্ডিনেটর হিসেবে ছিলেন সঙ্গীত শিল্পী পাপড়ি গাঙ্গুলি। এই অডিশন ঘিরে স্থানীয় বাসিন্দা ছাড়াও সাঁওতালি সঙ্গীত ও নৃত্যশিল্পীদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
আলে দো মাহালি জাতি মান কামি আলে লিডি বিকি, আলে দো মাহালি জাতি মান কামি আলে লিডি বিকি। দাই রেঙ্গেতে দিনা বেনো নাটা খেচলা, দাই রেঙ্গেতে দিনা বেনো নাটা খেচলা। চমকাবাই চমকা বিকাবাই দাবাই দাবাই। দিনা বেনো দিনা বেনো নাটা খেচলা, দাই রেঙ্গেতে দিনা বেনো নাটা খেচলা, দাই রেঙ্গেতে দিনা বেনো নাটা খেচলা।
हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो।
যাক মোর মহ কালিমা ঘুচায়ে মর্ম মুছায়ে। কালো নুপুর শোনা গো নুপুর শোনা যায়। আজও যাহার কদম ডালে বেণু বাজে সাজে সকালে, আজও যাহার কদম ডালে বেণু বাজে সাজে সকালে, যেথা নিত্য লীলা করে গো।
ও ভকেত প্রহ্লাদের তরে নরসিংহ রূপে ধরে, ভকেত প্রহ্লাদের তরে নরসিংহ রূপে ধরে, আপন পিতাকে উদ্ধারিলি রে কানাই, তুই কেন অসুর হলে, তুই কেন গৌর হলি রে কানাই, তুই কেন গৌর হলি।
নমস্কার, আমি পাপড়ি গাঙ্গুলি। বেশ কিছুদিন ধরে মহেশতলা মেলোডির যে প্রচার, বীরভূমের যে কাজগুলো হওয়ার কথা ছিল আজকে, সেটা আজকে সম্পূর্ণ হলো। খুব ভালো ভালো গান শুনলাম, প্রচুর প্রতিযোগী এসেছিল, প্রতিযোগিনী এবং প্রতিযোগী, ছোট বাচ্চারা তারাও নাম দিয়েছে, তারাও গাইলো। খুব ভালো লাগলো যে কাজটা করে না একটা তৃপ্তির জায়গা থাকে, সেই তৃপ্তিটা আজকে পেলাম। এবং গুরুকুলের সামনেই দাঁড়িয়ে রয়েছি এবং পুরো বিশ্বভারতীর ক্যাম্পাসের মধ্যে একটা কাজ করা, এটা আনন্দ একদমই আলাদা। খুব ভালো লাগবে এর পরের রাউন্ডে যারা যদি কেউ এখান থেকে যেতে পারে, বা তারপরের রাউন্ডে যারা যদি কেউ উঠতে পারে, সেটা একটা বড় পাওনা হবে, এটা বীরভূমবাসীদের জন্য একটা বড় পাওনা হবে।
চেতের সে মারি মিলকি দে পিরিল পিরিল হুডুর বিজলি দা, আরে এ হিলিনা পিরিল দাতে তারি মা লহনিয়া, এ হিলিনা পিরিল দাতে তারি মা লহনিয়া। চেতের সে মারি মিলকি দে পিরিল পিরিল হুডুর বিজলি দা, চেতের সে মারি মিলকি দে পিরিল পিরিল হুডুর বিজলি দা, আরে এ হিলিনা পিরিল দাতে তারি মা লহনিয়া, এ হিলিনা পিরিল দাতে তারি মা লহনিয়া।
নমস্কার বন্ধুরা, মহেশতলা মেলোডির বীরভূম পর্ব আজ শেষ হলো। আবার আমাদের গন্তব্য এবার অন্য হবে, কিন্তু আজকে সকাল থেকে এই শেষ হওয়ার মুহূর্ত পর্যন্ত যেভাবে ভালো লাগায়, ভালোবাসায় ভরে তারপর আমরা kolkata ফিরছি, সেটা আপনারা আমাদের পেজে লক্ষ্য করলে দেখতে পাবেন। প্রচুর প্রতিযোগী আসলেন, তারা গাইলেন, আমাদেরকে খুব ভালো ভালো গান শোনালেন। শুধু তাই নয়, এছাড়াও তাদের পারা না পারা, কেন পারলেন না, তার অনেক গল্প তারা বললেন। তার থেকে আমরা তাদের বেশ খানিকটা কাছাকাছি পৌঁছতে পারলাম এবং এভাবেই আমরা পৌঁছে যাব আগামী দিনে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।